No, no, no.
নে নে বল, বলবি তো শুধু শুধু
এই হাততালি দে, হাততালি। এই খাই দা খাই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে তোলা ভিডিও, ছাড়বো ছাড়বো করে সময় হয়ে উঠছিল না। আর আজকে তারিখটা হলো জানুয়ারির 30 তারিখ। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। এদিকে বাবা মিষ্টির অর্ডার দিয়েছিল, সেটাই সকাল সকাল বাড়িতে দিতে এসেছে। আর এখানে কি বলো তো, এখানে কাকুটা কটা মিষ্টি দিচ্ছে না দিচ্ছে সেটা আমার বর আর আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে গনছিল, তাই আমিও সেখানে গিয়ে ভিডিও করছিলাম। আর এদিকে দেখো আমার মা তো লজ্জায় ক্যামেরার সামনে আসতেই চাইছিল না। আর আজকে অনুষ্ঠানটা কিন্তু আমাকে নিয়েই, কারণ আজকে আমার 9 মাসের সাধ। আর বাড়ির এই দিকটা হচ্ছিল রান্না, আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যিনি রান্না করবে সেই কাকুটাও চলে এসেছে। আর এদিকে সবজিগুলো সব কাটাকাটি হচ্ছে। আর আমাদের বাড়িতে আজকে মেনু ছিল ফ্রাইড রাইস, ফুলকপি পনির, আলুর দম, আর ছিল 9 রকমের ভাজাভাজি, আর সাথে ছিল চাটনি, পাঁপড়, সন্দেশ, পায়েস, মিষ্টি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি প্রথমে সকাল সকাল একটু জল মিষ্টি খেয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যে লোক কুটুম্ব সবাই বাড়িতে চলে এসেছে। আর আমাদের আত্মীয় স্বজনের খাওয়া শুরু হয়ে গেছে।
টাকা
আর আমি এদিকে একা একা ঘরের ভিতরে আজকে খাচ্ছি, কারণ আমাকে আজকে কেউ বাড়ির বাইরে বেরোতে দেয়নি।
তোমার কেটে দি।
আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ,
আর ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই কেটে দে না।
আর আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ক্যামেরাম্যান স্টেডি গো।
নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছি। আজকের মতো টাটা, বাই বাই।
টাকা হয়ে গেছে, হয়ে গেছে, ওই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো, শুরু করো শুরু করো। দূর থেকে তোল, দূর থেকে তোল।
No, no, no.
নে নে বল, বলবি তো শুধু শুধু
এই হাততালি দে, হাততালি।
সারা হাততালি দেয় না, শুধু ছেলে মেয়ে করতে কেক কাটতে যাও।
এই খাই দা খাই।
এই এই খাও খাও খাও। এই এদের দুজনে বর পুণ্যি করেছে, বলে রেখে দে।
বেশি করছে, অনেক কষ্ট করেছে দিয়ে।
এ বাবা, এই দেখ, এই জামাইবাবু সত্যি এরকম।
খেয়ে নে না, খেয়ে নে, খেয়ে নে, দেখবি মোবাইল আছে এত মোবাইল লাগে,
বসে যাও।
এত মোবাইল লাগে নদী নদী পাড়ে যাবো।